আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? হোপফুলি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা ছিল সাজেকের পরের দিনের ভিডিও। মানে আমি আমরা বাস থেকে নামার পরে সকালবেলা র্যান্ডম একটা হোটেল থেকে নাস্তা করে নিলাম। নিলয়বাবু ব্যাম্বোটি খাচ্ছিল। আর আমরা যেখানে বাসে নেমেছি তার থেকে সাজেকে প্রায় তিন ঘন্টার রাস্তা। সো আমরা জিপ ভাড়া করেছিলাম এই তিন। তো জিপে করে আমাদের এই জায়গাটাতে নামানোর পরে আমরা প্রচুর ক্ষুধার্ত ছিলাম। তো এখানে ডাবের পানি খাচ্ছিলাম, তারপরে কলা খাচ্ছিলাম। এখানকার ফ্রুটসগুলো অনেক ফ্রেশ, আমার খুব ভালো লেগেছিল। আমি আর মেঝপু ডাবের পানি খেয়ে এখন আমরা গাড়িতে উঠে যাব। এদিক দিয়ে নিলয় আর লাবিব, উফ, ওদেরকে নিয়ে যে আমি কি করব, যেখানেই যাই সেখানেই প্যারেড করা স্টার্ট করে। ওদের স্কুলে প্যারেডের প্র্যাকটিস হচ্ছে, সো ওদের এমন একটা অবস্থা হয়ে গেছে যেখানেই যায় ওরা শুধু প্যারেড করে, যেখানেই যায় ওরা শুধু প্যারেড করে। যাই হোক, এই তো আমরা জিপে উঠে গেলাম। জিপে ওঠার পরে এখন আমরা যাব হচ্ছে সাজেকের উদ্দেশ্যে। তো অনেক রোদ ছিল সেদিন, রোদে পুরো পুড়েই যাচ্ছিলাম, সানবার্ন হয়ে যাচ্ছিলো। এমনিতেই আমি কালো মানুষ, তার উপর দিয়ে আরও বেশি কালো হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, এই তো আমরা যাচ্ছি। ফাইনালি আমরা আমাদের রিসোর্টে চলে আসলাম। আমাদের রিসোর্টটা অনেক সুন্দর ছিল। তো পুরো ভিডিওটা আমি করেছি, রিসোর্টটা ভিডিও করেছি। সো তোমরা ভিডিওতে দেখতে পাবে যে রিসোর্টটা কতটা সুন্দর। সিম্পলের মধ্যে খুব সুন্দর ছিল রিসোর্টটা। এখান থেকে সাজেকের পুরো ভিউটাই দেখা যাচ্ছিল। এই তো এটা হচ্ছে আমাদের রুম। আমি আমরা বাচ্চা কাচ্চারা এই রুমে শুয়েছিলাম, আর এই রুমে হচ্ছে আপু আর ভাইয়া শুয়েছিল। তো দুইটা রুমই খুব সুন্দর, আর এখান থেকে ভিউ অনেক সুন্দরভাবেই দেখা যাচ্ছিল। এই তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টোসল করে এখন রেডি হয়ে একটু দোলনা খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। এখন আমরা চলে যাব লাঞ্চ করতে। আমাদের রিসোর্টের পাশেই এই হোটেলটা ছিল, চিলেকোঠা, সাজেকের চিলেকোঠা হোটেল। সো এই হোটেলেই আমরা ম্যাক্সিমাম সময় লাঞ্চ করেছি, যে দুই দিন তিন দিন থেকেছি। তো ওদের খাবারগুলো ভালোই লেগেছে। এই যে গাইজ দেখো, ওরা যেখানে যাচ্ছে সেখানেই প্যারেড করছে। তো আমরা এখন একটু ঘুরতে যাচ্ছিলাম। এখানে একটা মসজিদ আছে, মসজিদের এখানে ভিউটা খুব সুন্দর। আর এই জায়গাটার নামটা আমি ভুলে গেছি। এখানে আমি যতগুলো জায়গা ঘুরেছি একটা জায়গারও নাম আমি বলতে পারবো না। আমি শুধু ঘুরেছি, বাট নাম মনে রাখতে পারি না। তো যাই হোক, জায়গাটা খুব সুন্দর ছিল এবং খুব এক্সেপশনাল অনেক কিছু ছিল, যেমন দোকানদার ছাড়া দোকান, তারপরে অনেক ট্র্যাডিশনাল অনেক কিছু ছিল, যেখানে শিক্ষণীয় অনেক কিছু ছিল। তো আমি এই তো ভিডিও টিডিও করতেছিলাম। এখানকার নেচারটা অনেক বেশি সুন্দর ছিল। এখানে স্ট্রিট ফুডগুলোও অনেক মজা ছিল। স্ট্রিট ফুডগুলো দেখে আমার তো লোভ সামলাতে পারছিলাম না।
কিন্তু কিছুক্ষণ আগে আমি যেহেতু লাঞ্চ করেছি, সো আমার পেটে একদমই জায়গা ছিল না। আপু আমাকে বলেছিল কিছু খা কিছু খা, তো আমি খাইনি। আপু ম্যাম মোমো খাচ্ছিল, সো আমাকে বললো যে এই মোমোটা একটু টেস্ট কর। তো মোমো টেস্ট করেছিলাম, ভালোই লেগেছিলো। আর এখানে পাশে এই দোকানটা ছিল, দোকানে অনেক ব্যাগ ট্যাগ এগুলো বিক্রি করতেছিল, বাট আমার কাছে কোনো কিছুই ভালো লাগে না, কজ এর থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস আমাদের ঢাকায় পাওয়া যায়। বাট এই ব্যাগগুলো আমার কাছে মোটামুটি ভালো লেগেছিলো এবং একটু এক্সেপশনালও মনে হয়েছিল। তো আপু যেহেতু ওখানে গেলে চা শান্তি মতো খেতে পারে না, আমার হাতে চাটা আপু খুব পছন্দ করে, সো আমরা এরকম ওয়াটার হিটারে চা বানিয়ে ফেললাম আর সবাই মিলে চা খাচ্ছিল। যেহেতু আমি চা খাই না, আমি ওদেরকে বানিয়ে দিয়েছিলাম। চা খাওয়া শেষ করে বাচ্চাদের সাথে উনো খেলতে বসে গেলাম। উনো টুনো খেলে আমরা সবাই ঘুমাতে চলে গেছি। সো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, কেমন লেগেছে সবাই জানাবে, আর পরের দিনের ব্লগটা অবশ্যই চলে আসবে। আল্লাহ হাফিজ।